শাবাশ।
হ্যাঁ, শাবাশ।
তোল।
এ ছাগল তুই এমে।
হ্যাঁ, বাংলাদেশের ফার্মার।
হাবু কেনই বা শুধু শুধু কাঞ্চন ও কাঞ্চনের ওয়াইফের ছবি তুলছে, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের ১৮৯তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলে কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে হাবুকে দেখা যাবে সে শুধু কাঞ্চনের ছবি নয়, সাথে কাঞ্চনের ওয়াইফেরও ছবি তুলবে এবং শুধু ছবি নয়, তাদের ভিডিও রেকর্ড করবে। হাবুকে দেখা যাবে সে একা নয়, সাথে হুদা মাস্টারের যে মেয়ে রয়েছে তারা দুজন মিলে এবার কাঞ্চন এবং কাঞ্চনের ওয়াইফকে ভিডিও করবে। অর্থাৎ কাঞ্চন ওই গ্রামে তার কাজ কি এবং তার কি কি রয়েছে এই সব কিছু নিয়ে ভিডিও করবে। মূলত হাবুর টার্গেট হচ্ছে যে বাইরে থেকে স্বল্প আয়ের ঋণ নিয়ে এবার কাঞ্চনের যে ফার্মটি রয়েছে সেই ফার্মটি অনেক বড় করে করবে, আর এর জন্যই এইসব ভিডিও এবং ছবি তুলছে। আর অন্যদিকে এই ব্যাপারটি নিয়ে বাদল ও সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে তারা নেগেটিভ একটা গল্প বানিয়ে ফেলবে। তারা গ্রামের সবাইকে বলে বেড়াবে যে হাবু তো কোটি টাকার একটা মেয়েকে বিয়ে করে নিজেই কোটিপতি হতে চেয়েছিল, কিন্তু সেই ব্যাপারটি যেহেতু পারেনি, নতুন একটা ধান্দা সে শুরু করেছে। এবার কাঞ্চন ও কাঞ্চনের ওয়াইফের ছবি তুলে ওইগুলো এনজিওকে দেখিয়ে এনজিওর কাছ থেকে বড় একটা ঋণ নিয়ে এবার দেশ থেকে পালাবে হাবু, আর এর জন্যই এই ধরনের ভিডিও এবং ছবি তুলছে। এইসব বলতে দেখা যাবে বাদলকে। আর অন্যদিকে কাঞ্চনের ওয়াইফকে দেখা যাবে সে এই ব্যাপারে কিছুই বুঝতে পারবে না হাবু কেনই বা তাদের ছবি তুলছে এবং ভিডিও করছে। এবং এই ব্যাপারটি যখন হুদা স্যারের মেয়ের কাছে প্রশ্ন করবে যে হাবু ভাই কেন এইগুলো করছে, তখন হুদা স্যারের মেয়ে বলবে আমিও তো এসব কিছুই জানি না, হাবু ভাই আমাকে ছবি তুলতে বলছে বিধায় আমি তোমাদের ছবি তুলছি। এখন এগুলো নিয়ে হাবু কি করবে সেগুলো একমাত্র হাবু ভাই জানে। আর এইসব ব্যাপার নিয়ে বিশাল এক কৌতূহলের মধ্যে পড়তে দেখা যাবে কাঞ্চন এবং কাঞ্চনের ওয়াইফকে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের ১৮৯তম পর্ব প্রচারিত হবে আগামী ২৬ তারিখ, অর্থাৎ ২৬ ফেব্রুয়ারি বুধবার রাত ৭টার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।